রোজার প্রকরণ ও রোজার নিয়তের সময় নিয়ে আলোচনা। রোজার প্রকরণ। রোজা মোট ৬ প্রকারে বিভক্ত, যথা ১. ফরজ রোজা, ২. ওয়াজিব রোজা, ৩. মাসনুন সুন্নাত রোজা, ৪. মান্দুব বা মুস্তাহাব রোজা, ৫. মাকরুহ রোজা ও ৬. হারাম রোজা। ১. ফরজ রোজা। রমজান মাসের রোজা। এছাড়া বছরে আর কোনো রোজা নেই। ২. ওয়াজিব রোজা। নফল রোজার কাজা, যা শুরু করার পর ফাসিদ হয়ে গিয়েছিল। খ. মান্নাতকৃত রোজা। গ. বিভিন্ন কাফফারার রোজা। নিম্নোক্ত সুরতে কাফফারার রোজা করা আবশ্যক। ১. কারণ ছাড়া রমজান মাসে ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করা। ২. রমজান মাসে ইচ্ছাকৃতভাবে দিনে স্ত্রী সহবাস করা। ৩. জিহার করা। ৪. কসম ভঙ্গ করা। ৫. ইহরাম অবস্থায় কোনো নিষিদ্ধ বিষয়ে লিপ্ত হওয়া। ৬. ভুলক্রমে কাউকে হত্যা করা বা বিধানগতভাবে এ পর্যায়ভুক্ত এমন কোনো কিছু করা। ৩. মাসনুন সুন্নাত রোজা। আশুরার দিন অর্থাৎ ১০ই মুহাররমে রোজা রাখা ও তার সাথে ৯ ই বা ১১ ই মুহাররমে রোজা রাখা। ৪. মান্দুব বা মুস্তাহাব রোজা। ক. প্রতি আরবি মাসের যে কোনো ৩ দিন রোজা রাখা। খ. আইয়ামের বীজের অর্থাৎ প্রতি আরবি মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখে রোজা রাখা। গ. প্রতি সপ্তাহের সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখা। ঘ. শাওয়ালের যে কোনো দিন ৬টি রোজা রাখা। ঙ. হাজ পালনকারী ছাড়া অন্যদের জন্য আরাফার দিনের অর্থাৎ ৯ ই জিলহাজ রোজা রাখা। চ. হজরত দাউদ আলাইহিস সালাম এর রোজা। তাহল একদিন রোজা রাখা ও একদিন বর্জন করা। ইহা সর্বোত্তম নফল রোজা ও আল্লাহ তাআলার কাছে খুব প্রিয়। ৫. মাকরুহ রোজা। আশুরার রোজা। যদি শুধু এই দিনেই রোজা রাখে অর্থাৎ ৯ ই ও ১১ ই তারিখে না রাখা। খ. শনিবার দিনের রোজা। যদি শুধু শনিবার দিনে রোজা রাখে। ব. বেসাল রোজা। তাহল সূর্যাস্তের পর কোনো রকম ইফতার না করে পরের দিনের রোজা পূর্ব দিনের রোজার সাথে মিশিয়ে নেওয়া।
৬. হারাম রোজা। ঈদুল ফিতরের দিনের রোজা। খ. ঈদুল আজহার দিনের রোজা। গ. আইয়ামে তাশরিকের রোজা অর্থাৎ ১১ ই, ১২ ই ও ১৩ ই জিলহাজ তারিখের রোজা। রোজার নিয়তের সময়। নিয়ত ছাড়া রোজা সঠিক হবে না। নিয়তের স্থান হল অন্তর। রাত্রি থেকে শুরু করে পরবর্তী অর্ধ দিবসের পূর্ব পর্যন্ত যে কোনো সময় নিয়ত করলে নিম্নোক্ত রোজা সঠিক হয়। ১. রমজানের রোজা। ২. দিন ও তারিখ নির্ধারিত মান্নাতের রোজা। ৩. নফল রোজা। রোজা রাখার নিয়ত ও নফল রোজার নিয়ত দ্বারা রমজানের রোজা সঠিক হয়, অর্থাৎ ফরজ বা নফল নির্ধারণ ছাড়া। রোজা রাখার নিয়ত ও নফল রোজার নিয়ত দ্বারা দিন তারিখ নির্ধারিত মান্নাতের রোজা সঠিক হয়, অর্থাৎ নফল বা মান্নাত তা নির্ধারণ ছাড়া। শুধু রোজা রাখার নিয়ত দ্বারা ও নফল রোজার নিয়ত দ্বারা নফল রোজা সঠিক হয় নির্ধারণ ছাড়া। নিয়ত নির্ধারণ করা ও রাতে নিয়ত করা শর্ত। এই ধরনের রোজা হল রমজানের কাজা রোজার ক্ষেত্রে, খ. কাফফারার রোজার ক্ষেত্রে, গ. নফল রোজার কাজা রোজার ক্ষেত্রে, যা রাখার পর ভেঙে ফেলেছে, ঘ. দিন তারিখ নির্ধারিত নয় এমন মান্নাতের রোজার ক্ষেত্রে।